আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কক্সবাজার ট্যুরের পার্ট থ্রি নিয়ে। পার্ট থ্রিতে আমরা কোথায় গিয়েছিলাম, নতুন আরেকটা রিসোর্টে গিয়েছিলাম, এটার সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার কর। এই তো দেখতে দেখতে চলে আসলাম এখন রিসিপশনে বসা। এদিকে বৃষ্টি আপু কথা বলছে রিসিপশনে আমাদের রুমের ব্যাপারে, আর আমরা এখানে বসতে বসতে আমাদেরকে welcome drinks দিয়ে দিল। Welcome drinks খেয়ে তারপরে হচ্ছে আমরা চলে গেলাম আমাদের রুমের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে বাহিরের স্পেস, আমাদের রুমের বাহিরে। এখন রুমে যাচ্ছি। আমাদের হচ্ছে ডান পাশের বিল্ডিংয়ে ছিল আমাদের রুমটা। এখন আমি আপনাদেরকে আমাদের রুম ট্যুরটা দেখাবো, আর আমাদের রিসোর্টের নামটা কি ছিল অবশ্যই বলবো, সেটা একটু পরে বলছি। এখন চলেন আমাদের রুমে যাওয়া যাক, কি কি আছে ওই রুমে, কি কি ছিল এগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। উনি আমাদেরকে রুম খুলে দিয়ে কি কি আছে সবগুলা ফেসিলিটি আমাদেরকে বলে দিচ্ছে এক এক করে। এই তো বড় একটা মাস্টার বেড, টিভি, তারপরে হচ্ছে এপাশে অনেক বড় একটা জানালা, আর জানালার পিছনে হচ্ছে পুকুর পাড়, অনেক সুন্দর একটা সিন। আর লোকেশনটা ছিল হচ্ছে সুগন্ধা এবং কলাতলি বিচের মিডলে, অনেক সুন্দর, একদম বিচের পাশেই ছিল আমাদের রিসোর্টটা। এই তো আমরা চলে আসলাম, মাত্র দুই মিনিট হেঁটেই আমরা হচ্ছে বিচে চলে আসলাম। তখন হচ্ছে ভাটার সময়, পানি দেখেন অনেক দূরে পানি। তো আমি এখানে চেয়ার নিয়ে বস একটু এখানে বসে তারপরে বিচের পাড় চলে গিয়েছিলাম দুপুর টাইমে, কিন্তু মেঘলা আকাশ দেখেন এত সুন্দর লাগছিল, সমুদ্রের পানি যেমন সুন্দর লাগছিল, ওয়েদারটাও দেখেন মানে অসম্ভব সুন্দর। তো আমরা একটু ক্লিপ নিয়ে নিলাম, তিনজনে মিলে একটু হাঁটাহাঁটি করে একটু ঢং ঢং করলাম আর কি। তারপর এখানে প্রায় বেশ খানিক থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর বৃষ্টির সময় আমরা চলে আসি আমাদের রিসোর্টে। এখানে পুলে নামা হয় সবাই মিলে একসাথে পুল। প্রায় পনেরো বিশ মিনিট বৃষ্টি ছিল, তারপরের আকাশটা দেখেন এত সুন্দর আকাশ। আসলে আমরা একটা সুন্দর একটা ওয়েদারে ঘুরতে যাই, একটু বৃষ্টি, আবার বৃষ্টির পরে দেখেন কত সুন্দর। আর এই যে কর্নারে, ওইখান থেকে কিন্তু বিচ দেখা যায়। কর্নারে যাওয়া হয়নি তাই আপনাদেরকে সি ভিউটা দেখানো হয়নি। এখন আমি উপর থেকে একটা ক্লিক নিলাম। আমাদের রিসোর্টের নাম এতক্ষণ বলিনি, এটার নাম হচ্ছে গ্রিন নেচার। এই যে দেখতেই পাচ্ছেন লেখা, অনেক সুন্দর, আসলেই সুন্দর। এটাও বৃষ্টি আপু বুকিং করে, আবারও thank you বৃষ্টি আপুকে, অনেক সুন্দর সুন্দর মানে অনেক বেছে তারপরে সুন্দর একটা রিসোর্ট বুকিং দিয়েছিল। তারপরে আমরা চলে আসি হচ্ছে লাঞ্চ করতে। এই যে দেখতেই পাচ্ছেন সি ফুড আমরা খাই আর লাঞ্চে ওইগুলা হচ্ছে একটু ক্লিপ নিলাম আপনাদেরকে দেখানো, আর খাওয়া দাওয়ার ক্লিপগুলো আপনাদেরকে দেখাইনি, প্রচণ্ড ক্ষুধা নিয়ে খেয়েছি। তারপর খাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম আরেকটা জায়গায় ঘুরতে। আর জায়গাটা কোথায় দেখতেই পাচ্ছেন, এক পাশে অনেক বিশাল পাহাড় আর অপর পাশে কিন্তু সমুদ্র ছিল। তো জায়গাটা কোথায় বলেন, মেরিন ড্রাইভের রাস্তায়।
তো এটা হচ্ছে কাকড়া বিচ। আমরা কাকড়া বিচে চলে আসছিলাম। আর কাকড়া বিচে যেতে গেলে কিন্তু এরকম সাঁকো পার হয়ে যাওয়া লাগে। আমার কিন্তু ভালোই লাগে। আমি গত বছর যখন এসেছিলাম তখন এরকম সাঁকো পার হয়ে এসেছিলাম। অনেক দূর হাঁটার পরে আমরা এই যে কাকড়া বিচে চলে আসলাম। এখানে অনেক কাঁকড়া পাওয়া যায়, তারপরে ঝিনুক পাওয়া যায়। আমি আর জিদু এগুলা কুড়াচ্ছিলাম। ঘোরাঘুরি শেষে আমাদের রিসোর্টে চলে আসছিলাম, কারণ বলেছিল সন্ধ্যা সাতটা ত্রিশ থেকে ফায়ার শো হবে। এই যে ফায়ার শো, মানে অসম্ভব সুন্দর। সাতটা ত্রিশ থেকে আটটা পর্যন্ত ত্রিশ মিনিট ওরা আগুন নিয়ে খেলা করছিল, ভাবা যায়। তারপরে আবার এগুলা দেখে আমরা রাতের খাওয়ার ডিনারের জন্য বের হয়ে গেলাম। আমাদের রিসোর্টের পাশেই ছিল মারমেড, আর এটা হচ্ছে কক্সবাজারের মধ্যে অনেক বিখ্যাত, আপনারা অনেকেই চিনে থাকবেন। মারমেডে আমরা ডিনার করেছিলাম। রাতের বেলা অনেক বড় স্পেস ভিতরে, আর সুন্দরই লাগছিল সবগুলো, সবগুলো মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর, শান্ত নিরিবিলি পরিবেশ। তারপরে এখান থেকে আমরা বের হয়ে চলে যাই চা খেতে, রাস্তার পাশের চা মাটির, এই যে দেখতেই পাচ্ছেন। আমরা হচ্ছে মালাই চা খাই সবাই মিলে বসে। তারপরে হচ্ছে একটু পরে বৃষ্টি নেমে, বৃষ্টিতে ভিজে সবাই মিলে সুগন্ধা বিচের পাশে আমরা চা খাচ্ছিলাম। ওইটা ক্লিপ নেই নেই। অনেকদিনের ইচ্ছে ছিল টং দোকানে বসে বাইরে বৃষ্টিতে ভিজে চা খাবো, তবে একদম যে বিচের পাড়ে হবে এটা কল্পনাও ভাবিনি। অনেক এনজয় করেছিলাম। এসে আমরা আড্ডা দিয়ে আবার একটু রাতের বেলা ভিতরেই ছিলাম। তারপরের দিন আমাদের লাস্ট ডে ছিল, ওই ভিডিও আসবে নেক্সট পার্টে। আল্লাহ হাফেজ।